অন্যদের ভাষা ভার্সেস
মেদিনীপুরের ভাষা।
আমি নিজেও মেদিনীপুরের, কিন্তু আমার অন্যদের ভাষা বলতে কষ্ট হলেও বলতে হবে তোমাদের জন্য। চলো স্টার্ট করা।
কষ্ট হলে
A few moments later.
কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছিস না, কোথায় যাওরু,
কি খেয়েছিস?
কি খাওরু,
কেমন আছিস?
কেমন আছু,
ঘুরতে যাবি?
ঘুরতে যাবি?
একই রকম প্রায়।
হ্যাঁ এটা প্রায়
ডাকছে বাড়ি থেকে,
ডাকার। হ্যাঁ ঘর থেকে
চ মেলা চ।
চ মেলা যাবি চ।
আর কি বলবো বল, এবার তুই কিছু বল, সেটা আমি অন্যদের মতো বলছি।
তুই কালকে কি স্কুলে যাবি নি?
কালকে তুই স্কুলে যাবি না?
হ্যাঁ আর মনে আছে কিছু মনে,
আপাতত আর মনে নেই। তো মেদিনীপুরের ভাষা আমরা খুব ভালোবাসি, যারা যারা মেদিনীপুর থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।
কিন্তু আমি সবসময় এরকম বলি না, ঠিক আছে গাইস?
আর হ্যাঁ, কারণ কি কলকাতায় মেদিনীপুরের ভাষা বললে না মানে কেমন করে দেখে একটা, কিন্তু আমাদের ওই যে টান ছোট থেকে বলে বলে কোথাও থেকে বেরিয়ে যায় কথা বলতে বলতে কিছু কিছু ওয়ার্ড।
তোমাদের কাছে মানে আমি যতটা পারলাম এতটাও বলি না, বলি মানে কম কম।
কিন্তু মেদিনীপুরের ভাষা আমরা ভালোবাসি
হ্যাঁ কিন্তু আমরা কলকাতায় যখন যাই তখন আমাদের ভাষা অন্যরকম হয়ে যায়, তখন আমরা কি বলে ওটাকে, কলকাতা কলকাতাবাসী হয়ে যাই,
না, ওই যতই আমরা বলি আমাদের সেই মেদিনীপুরের একটা টান থেকেই যায়।
টান রয়ে যায়, কিছু করার নেই। যাই গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।